আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি করে থাকি। আপনারা জানেন টি২০ ওয়ার্ল্ড কাপ চলছে, যেটা সেমিফাইনাল অনুষ্ঠিত হয়ে গেছে। সুপার এইটে কিন্তু বাকি 6টি দল বাদ পড়ে গিয়েছে, যার মধ্যে বাংলাদেশও ছিল এবং আফগানিস্তানের সাথে একটা ভালো সুযোগ ছিল, 12 ওভার এক বলের মধ্যে জিততে পারলে বাংলাদেশের হাতে সুযোগ ছিল সেমিফাইনাল যাওয়ার, যেটা বাংলাদেশ যেতে পারেনি। তারপর থেকে হচ্ছে সমালোচনা, আলোচনা, সিনিয়র ক্রিকেটারদের দায়ভার নিয়ে হচ্ছে কথা, বিশেষ করে মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি লাস্টের দিকে যে ডট বলগুলো খেলেছেন, এক ওভারে 5টি ডট খেলেছেন নূর আহমেদের বলে, সেটা নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা এবং অনেকে মাহমুদুল্লাহ টি২০ অ্যাবিলিটি নিয়ে সমালোচনা করছেন, তিনি আদৌ দলের জন্য কিছু করেছেন কিনা বা কয়টি ম্যাচ জিতিয়েছেন, তার এগেনস্টে কয়টি ম্যাচ হারিয়েছেন, সেটা সেই সব বিষয় নিয়ে হচ্ছে এখন আলোচনা সমালোচনা। বা সাকিবের বডি ল্যাঙ্গুয়েজ যেটা ছিল টেন্স মোমেন্টে কিন্তু বেশ রিল্যাক্স মোডে ছিলেন সাকিব আল হাসান, যেখানে কিন্তু আফগানিস্তানের প্লেয়াররা খুব সিরিয়াস মোডে ছিলেন। তো সবকিছু মিলিয়ে কিন্তু হচ্ছে সমালোচনা, তীব্র সমালোচনার মুখে বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটাররা পড়েছে। এর থেকে পরিত্রাণের উপায় অনেকে আলোচনা করছে। তো আমরা যদি ইন ব্রিফে না গিয়ে শর্টকাট গিয়ে বলি, বাংলাদেশ যে দলটি ঘোষণা করেছিল এটি মোটেও কিন্তু টি২০ ফরম্যাটের দল না। বাংলাদেশ বেসিক্যালি ওয়ান ডে ফরম্যাটের টিমটি ঘোষণা করেছেন এবং সাকিব আল হাসান কিন্তু টি২০তে খুব ভালো করতে পারছেন না সাম্প্রতিক সময়গুলোতে। মাহমুদুল্লাহ রিয়াদেরও কিন্তু বয়স হয়ে গিয়েছে, প্লাস হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ যে ধরনের ব্যাটিং তার কাছ থেকে আমরা আশা করতাম বা আশা করেছি সেটা কিন্তু বেশ কিছুদিন থেকেই মিসিং রয়েছে। এবং মাহমুদুল্লাহ রিয়াদকে ফিনিশার হিসেবে আমরা যখন দেখেছি তখনও খুব বেশি ভালো করেছেন বলবো না, কিছু ম্যাচ ভালো করেছেন, কিছু ম্যাচ তিনি ফল্ট করেছেন। তো সবারই একটা সময় আসে, তবে তাকে নিয়ে যেভাবে একেবারে বিশ্রী সমালোচনা হচ্ছে সেটার আমি পক্ষপাতী নয়। কারণ হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের জন্যই বাংলাদেশ যেতে পারেনি সেমিফাইনাল, সেটা নয়। বাংলাদেশে আপনারা দেখবেন নাজমুল হোসেন শান্ত কিন্তু প্রেস মিটে এসে বলেছিল আমরা 3 উইকেট পড়ে যাওয়ার পরে ডিফেন্সিভ মোডে চলে যাই, আমাদের ইচ্ছা ছিল হচ্ছে ম্যাচটি জেতা এবং সেমিফাইনালে যেতে পারবো না, সে ধরনের একটা আমাদের হচ্ছে ইন্টেন্স নিয়ে কিন্তু ব্যাটসম্যানরা কিন্তু পরবর্তী ব্যাটসম্যান যারা এসেছেন 3 উইকেট যাওয়ার পরে তারা খেলেছেন। যদিও তৌহিদ হৃদয়কে কেন আগে নামানো হয়নি, তাকে পরে কেন নামানো হয়েছে, 3 উইকেটে যাওয়ার পরেও কিন্তু বলা যেতে পারে তৌহিদ হৃদয় যেখানে নেমেছেন সেখানে নেমেও কিন্তু তিনি বিগ হিট খেলেছেন এবং খেলার চেষ্টা করেছেন, যদি দ্রুত আউট হয়ে যান। তো সবকিছু মিলে তৌহিদ হৃদয় ছাড়া আসলে এখানে বাংলাদেশ যে দলটি পাঠিয়েছে টি২০ আদৌ কোনো প্লেয়ার রয়েছে কিনা সেটা নিয়ে হচ্ছে সংশয় রয়েছে। বিশেষ করে লিটন দাস কিন্তু 19 ওভার ব্যাট করে দলকে জিতাতে পারেননি। সৌম্য সরকার তিনি কিন্তু ব্যর্থতার কি বলতে পারি, ব্যর্থতার খোলস থেকে কোনোভাবেই তিনি বেরোতে পারছেন না। এছাড়া যে ব্যাটসম্যান, অন্যান্য ব্যাটসম্যান যারা রয়েছে, নাজমুল হোসেন শান্তর কথা বলতে পারি, দলীয় অধিনায়ক, কি তিনি দলের জন্য কি করছেন সেটা কিন্তু প্রশ্নদায়ক বিষয়। সবকিছু মিলে বলতে পারি এই দলটি বাংলাদেশের টি-20-র জন্য পারফেক্ট ছিল না। মাহমুদুল্লাহ রিয়াদকে যদি ওয়ানডে বিশ্বকাপে নেওয়া ছিল সেটা আমি মনে করি একদম ঠিক ছিল এবং বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটে তিনি মানানসই ছিলেন, কিন্তু টি-20 বিশ্বকাপে এই সময় মাহমুদুল্লাহকে টি-20 খেলানো আসলে ঠিক হয়নি। ঠিক হয়নি শুধু মাহমুদুল্লাহ রিয়াদ নয়, এই দলের অনেক প্লেয়ারই রয়েছেন যাদের কিন্তু আসলে টি-20 খেলার যোগ্যতা আমার কাছে মনে হয় নেই। যেখানে হচ্ছে আমাদের কিন্তু অনেক হার্ড হিটার প্লেয়ার ছিল। আপনারা যদি শুরু থেকে যদি আমরা আলোচনা করি, 2006 বাংলাদেশ যখন টি-20 ফরম্যাটে বাংলাদেশ পথ চলা শুরু করে, সেখান থেকে কিন্তু বাংলাদেশের টি-20-র প্রথম যে ওপেনার ছিল নাজমুস সাদাত, তিনি কিন্তু টি-20-তে বা ঘরোয়া ক্রিকেটের যেসব ধরনের লিগ হয়েছিল, আপনারা জানেন চিটাগাংয়ে একবার লিগ হয়েছিল পোর্ট সিটি ক্রিকেট লিগ, এছাড়া হচ্ছে বাংলাদেশের ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের কিন্তু টি-20 ফরম্যাটটা হতো বিপিএল এর আগে। সেখানে কিন্তু নাজমুস সাদাত, শামসুর রহমান, মোহাম্মদ নাজিমুদ্দিন, আফতাব আহমেদ তারা যখন খেলতেন তারা কিন্তু ডেভাস্টেটিং ব্যাটিং করতেন। এবং 2007 সালে বাংলাদেশ যে টি-20 ফরম্যাটের দলটা ঘোষণা করেছিলেন, যেখানে ফারুক আহমেদ কিন্তু নির্বাচক ছিলেন, সেখানে কিন্তু আপনারা যদি প্লেয়ারদের দেখেন, ক্যালিবার দেখেন, সেখানে জুনায়েদ সিদ্দিকী, মোহাম্মদ নাজিমুদ্দিন, আফতাব আহমেদ, মোহাম্মদ আশরাফুল, জিয়াউর রহমান, ফরহাদ রেজা, মাশরাফি মুর্তজা, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ তখন বেশ ভালো শট খেলতে পারতেন। এই ধরনের প্লেয়াররা কিন্তু তখন হচ্ছে সেই দলে ছিল। কিন্তু এই দলে আপনি দেখেন একজন প্লেয়ারও তৌহিদ হৃদয় ছাড়া আপনারা বলতে পারবেন না যে বিগ হিটিং এর জন্য ভালো খেলতে পারেন। সৌম্য সরকার একটা সময় ভালো খেলতেন, কিন্তু তিনি তার ব্যাক প্যাচ কিন্তু ছাড়িয়ে বের হতে পারছেন না। লিটন দাসও তার খোলসের মধ্যে ঢুকে গেছেন। এখন নিজের রান করে কোনোভাবে দলে টিকে থাকতে পারলেই যেন বেঁচে যাচ্ছেন, সেই চেষ্টাটাই তিনি করেছেন লাস্ট ম্যাচে, যে কারণে দলকে কিন্তু 19 ওভার পর্যন্ত নিয়ে গিয়েও কিন্তু দলকে জিতাতে পারেননি। মাত্র 115 রান ছিল, যেখানে 114 রান ছিল টার্গেট। তো এটা আসলেই লজ্জাজনক। বাংলাদেশে এখন যদি টি-20-তে ঘুরে দাঁড়াতে হয়, অবশ্যই বাংলাদেশ জাতীয় দলের সাথে এ দল, একাডেমি দল এবং হচ্ছে বাংলা টাইগার, 3-4টা দল করে বাংলাদেশের ABCD বা এরকম বিভিন্ন নামে হচ্ছে টিমের মধ্যে কম্পিটিশন করে টুর্নামেন্ট করতে হবে। বিপিএল এর পাশাপাশি একটা টুর্নামেন্টের কথা আমি আরো 12 বছর আগে বলেছিলাম, যেটা এখনো এক্সিকিউট হয়নি। এখনো বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কিন্তু প্ল্যানিং এ রয়েছে যে তারা বিপিএল এর পাশাপাশি একটা টুর্নামেন্ট করবে, সেক্ষেত্রে যদি এনসিএল এ টি20 ফরম্যাটটা হয়, এনসিএল আপনারা জানেন আগে হচ্ছে কিন্তু 4 দিনের ম্যাচের পাশাপাশি হচ্ছে ওয়ান ডে ফরম্যাটটা হতো, ওয়ান ডে ফরম্যাটের পাশাপাশি ওয়ান ডে ফরম্যাট এবং হচ্ছে টি20টা যদি চালু করা যেতে পারে, সেখান থেকে কিন্তু আপনারা জানেন 8টা ঘরোয়া ক্রিকেটে কিন্তু 6 বিভাগ, 7 বিভাগ এবং ঢাকা মেট্রো সহ 8টা দল কিন্তু অংশগ্রহণ করে। তো 8টা দলে যদি 8-15 জন করে ক্রিকেটার খেলেন, সেখানে কিন্তু অনেক ক্রিকেটার বাংলাদেশে টি20 খেলার সুযোগ পাবে, যেখানে বিপিএল এ কিন্তু বিদেশিদের আধিক্যের কারণে অনেক প্লেয়াররাই খেলতে সুযোগ পায় না। সেখান থেকে যে প্লেয়াররা ভালো করবে তাদেরকে বিসিএল টি20 করা যেতে পারে, বা বাংলাদেশ জাতীয় দল, এ দল, একাডেমি দল এবং হচ্ছে বাংলা টাইগার, 4টা টিম করে সেখানে হচ্ছে সেরা 60 জন প্লেয়ার নিয়ে টুর্নামেন্ট করতে হবে। যে টুর্নামেন্ট থেকে বেস্ট পারফর্মারদেরকে নিয়ে করা যেতে পারে হচ্ছে বাংলাদেশের জাতীয় টিমের টি20 টিম, যেখানে কিন্তু আমি মনে করি টি20 ফরম্যাটে অনেক ধরনের ভালো প্লেয়ার বাংলাদেশ ছিল, বাংলাদেশ তাদেরকে ক্যাপিটালাইজ করতে পারেনি। এখনো অনেকে ভালো খেলছে, তাদের সুযোগই পাচ্ছেন না, হয়তো বিভিন্ন কোচ, ক্যাপ্টেন, অধিনায়ক, বোর্ড ডিরেক্টর বা অনেকের হচ্ছে পছন্দ অপছন্দের কারণে হচ্ছে অনেক প্লেয়াররা সুযোগ পাচ্ছেন না। নাম ধরেই যদি বলি, শামসুর রহমান টি20-তে অনেক ভালো প্লেয়ার ছিলেন, তাকে বাংলাদেশ ইউজ করতে পারেনি। নাজিমুদ্দিন ভালো প্লেয়ার ছিলেন, তাকে ইউজ করতে পারেনি। আফতাব আহমেদ অবশ্য নিজের দোষে ফিটনেস জনিত ঘাটতির কারণে কিন্তু অল্প বয়সে অবসর নিয়ে নিয়েছেন। জুনায়েদ সিদ্দিকী কিন্তু তারপরে অনেকদিন ক্যারি করে গিয়েছিলেন, তাকে আরো ইউজ করা যেত, তাকে আমরা ইউজ করতে পারিনি। জিয়াউর রহমান এখনো খেলে যাচ্ছেন। লেট অর্ডারে কিন্তু seam bowling plus hard hitter batsman যদি ধরি, এখনো তিনি এই বয়সে এসে লাস্ট ক্যারিয়ারের শেষ সায়ান্দে এসেও কিন্তু তিনি হচ্ছে সেরা seam bowling allrounder hard hitter যদি বলে থাকি, জিয়াউর রহমান কিন্তু বেস্ট। তারপরে হচ্ছে আলাউদ্দিন বাবু কিন্তু একটা সম্ভাবনা সিম বলার প্লাস হচ্ছে আপনার হার্ড হিটার ব্যাটসম্যান ছিল লেট অর্ডার, তাকেও কিন্তু আমরা ইউজ করতে পারিনি। সবকিছু মিলিয়ে আমরা হচ্ছে বাংলাদেশের যে ধরনের রিসোর্স গুলো ছিল সেই রিসোর্স গুলো ক্যাপিটালাইজ না করার কারণেই হচ্ছে। সাইফুদ্দিনও কিন্তু ভালো ছিল, তাকেও কিন্তু আমরা আসলে প্রপারলি ক্যাপিটালাইজ করতে পারছি কিনা সেটা নিয়ে কোশ্চেন থাকছে। তো সবকিছু মিলিয়ে ফরম্যাটটাকে বাংলাদেশকে ঢেলে সাজাতে হবে। ঢেলে সাজিয়ে যদি বাংলাদেশ সঠিক বিচার বিশ্লেষণ এবং পর্যাপ্ত সুযোগের মাধ্যমে যদি সঠিক দল নির্বাচন করে, বাংলাদেশ টি20-তে খারাপ করবে না, এই বিশ্বাস আমার রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য।